হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা সন্ধেবেলা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি alur pakoda. alur pakoda বানানোর জন্য এখানে আমার রয়েছে তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। রয়েছে আমার একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এখানে 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি আমি ছোলার ডাল। ডালটা আমার কয়েক ঘন্টা আগেই ভেজানো ছিল। তার সাথে লাগছে আমাদের, এখানে আমার লাগবে প্রায় 3 টেবিল চামচ মতো বেসন, রয়েছে 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। রয়েছে কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি, হাফ চা চামচ মতো গোটা সাদা জিরে, আর এখানে রয়েছে হলুদ, স্বাদ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো। আর পকোড়াগুলো ভাজার জন্য লাগছে আমাদের রিফাইন্ড তেল। এখন আমি প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে নিয়ে নিলাম। আলুগুলোকে কিন্তু আমি একবারে ম্যাশ করে নেব না। দেখুন, আলুগুলোকে আমি একটু হালকা হাতে ভেঙে নিচ্ছি। এগুলো কিন্তু একটু গোটা গোটা থাকবে, তবে কিন্তু এই পকোড়াটা খেতে ভালো লাগবে। তো আমাদের আলুগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে। এখন আমি এই সেদ্ধ আলুটার মধ্যে বেশ কয়েকটা উপকরণ দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নেব। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডাল, দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজ। যদি আপনারা এটা পুরোপুরি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। আপনারা অনেকেই আছেন যারা পুরোপুরি নিরামিষ খান। দিয়ে দিলাম এর মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচ বেসন। দিয়ে দিলাম এর মধ্যে কর্নফ্লাওয়ার। আবারও বলছি, কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লঙ্কার পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এবারে আমি এটাকে হালকা হাতে সব উপকরণের সাথে আলুটাকে একটু মেখে নিলাম। সামান্য পরিমাণে একটুখানি জল দিচ্ছি, জলের পরিমাণ কিন্তু একদমই কম। এবার এটাকে আবারও মেখে নিলাম। জলের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন, এটা কিন্তু একটু শুকনো শুকনো করে আমাদের মাখতে হবে। তো দেখুন, আমাদের এই পকোড়ার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রিফাইন তেল, আর তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এখন ছোট ছোট পকোড়া আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের সাইজ মতো এই পকোড়াগুলোকে ভেজে নিতে পারেন, তবে এটা কিন্তু একটু ছোট সাইজ করে ভাজলে বেশি ভালো খেতে হয়। এবারে আমি আঁচটাকে একটু কমিয়ে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে ভেজে নেব, তাহলে কিন্তু পকোড়াগুলো সুন্দর মুচমুচে ক্রিস্পি খেতে হবে। আপনারা কিন্তু সন্ধ্যাবেলা চা বা কফির সাথে খাওয়ার জন্য এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। আর দেখলেনই আমাদের ঘরে থাকা উপকরণে খুব সহজে এটা তৈরি হয়ে যায়। তো আমার আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কথা বলতে বলতে দেখুন আমাদের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। বাদবাকি পকোড়াগুলোকেও একই রকমভাবে আমি ভেজে নেব।
তো আমাদের এই গরম গরম alur pakoda কিন্তু একদম তৈরি। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে বা নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।